জয়গুরু বন্ধুরা, আমার ভীষণ পছন্দের আরও একটি bonsai, এটি একটি সহিন ক্যাটাগরির bonsai. বনসাইটির বিজ্ঞানসম্মত নাম হলো ফাইকাস মাইক্রোকার্পা গ্রিন আইল্যান্ড। এই গাছটিকে প্রধানত মানুষজন চায়না বট নামেই চেনেন। দেখুন, গাছটিতে প্রচুর আনওয়ান্টেড গ্রোথ রয়েছে, অর্থাৎ যেখান সেখান থেকে ব্রাঞ্চ বেরিয়ে এটি একটি বুশের আকার নিয়ে নিয়েছে। আজকে আমরা এই গাছটিকে প্রথমে ক্লিনিং করব। আর বুঝতেই পারছেন দিনের আলো খুব দ্রুত কমে আসছে। যদি সময় হয় এটিকে আজকে রিপোর্টিং করব, তা না হলে এই রিপোর্টিংয়ের পোর্শনটি এর পরবর্তী ভিডিওতে প্রকাশ। নমস্কার বন্ধুরা, আমি মিন্টু নন্দী। আপনারা আরও একবার দেখতে শুরু করেছেন আপনাদের পছন্দের YouTube channel Hobby Guide Nandi. যারা সাথে রয়েছেন তাদের সকলকে তো অসংখ্য ধন্যবাদ। যারা আজ প্রথম আমার ভিডিওটি দেখা শুরু করলেন, অনুরোধ রইল অন্তত একবার চ্যানেলটি ভিজিট করে নেবেন। সেখানে যদি আপনারা ভালো লাগার এবং কাজে লাগার মতো ভিডিও পেয়ে যান তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থেকে যাবেন। এই ফাইকাসটিকে পছন্দ করার আমার অন্যতম একটি কারণ হলো, আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কি না, দেখুন এখানে কিন্তু অলরেডি এতে ফিগ, অর্থাৎ এই ফাইকাসের যে ফল হয় সে ফল চলে এসছে, এইখানটাতেও রয়েছে। প্রধানত আমরা যে ফাইকাসগুলো নিয়ে কাজ করি সেগুলো খুব ম্যাচিওর হলে তাদের পুরনো ডালের মধ্যে ফল হয়, কিন্তু bonsai যেহেতু এগুলো আমাদের নিয়মিত ট্রিমিং, প্রুনিং এবং কাটিংয়ের কাজ চলতেই থাকে, যার ফলে কিন্তু বনসাইয়ের মধ্যে ফল সচরাচর খুব সহজে দেখা যায় না। কিন্তু এই প্রজাতিটি কিন্তু বছরের এই সময়টায় গাছ একেবারে ফলে ভরে যায়। এবার আপনারা ভাবতে পারেন এটি বেশ পুরনো এবং ম্যাচিওর গাছ, তাই হয়তো এতে ফল হয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি এর ছোট কাটিং, তাতেও কিন্তু ফল হয়েছে।
এই গাছটি হয়তো
অনেকটা পুরনো, আপনাদের মনে হতে পারে গাছটি যথেষ্ট পুরনো, তাই এতে ফল হয়েছে। এই দেখুন, এটি একদম ছোট একটি কাটিং। এখানে দেখুন প্রত্যেকটি লিফ নোট থেকে কিন্তু ফল হয়ে রয়েছে। এর বয়স কিন্তু এখনও এক বছর হয়নি। এই ফিচার্সটির জন্য এই গাছটিকে আমার যথেষ্টই ভালো লাগে। আর চলুন এই গাছটির ক্লিনিংয়ের কাজ আমরা সেরে নিই। সবার প্রথমে দেখুন এর যে ব্রাঞ্চগুলি রয়েছে, ব্রাঞ্চগুলি অত্যধিক লম্বা হয়ে গেছে। যেই গ্রোথটা আমাদের প্রয়োজন নেই বা যে ব্রাঞ্চটা আমাদের প্রয়োজন নেই সেই ব্রাঞ্চগুলোকে আমরা ট্রিম করে ফেলছি।
দেখুন, ব্রাঞ্চ ক্লিনিংয়ের ব্যাপারে আমি প্রত্যেক ভিডিওতেই আপনাদেরকে যতটা ডিটেলসে বলা সম্ভব চেষ্টা করি বলার। যে ব্রাঞ্চগুলো একদম সরাসরি ওপরের দিকে যাচ্ছে সেগুলো আমাদের কোনো কাজেরই নয়, সেই ব্রাঞ্চগুলোকে আমরা সবসময় ক্লি মানে পুরোপুরি বাদ দিয়ে দেবো। এখানে যেমন দেখুন সেরকম একটি ব্রাঞ্চ রয়েছে যে ব্রাঞ্চটি সরাসরি ওপরের দিকে যাচ্ছিল, এবং কোনো ব্রাঞ্চ যদি আরেকটি ব্রাঞ্চকে ক্রস করছে সেই ব্রাঞ্চটিও আমাদের কোনো কাজের নয়, সেই ব্রাঞ্চটিকেও আমরা বাদ দিয়ে দেবো। এখানে যেমন দেখুন এই ব্রাঞ্চগুলো অত্যধিক লম্বা হয়ে গেছে। এখানে যেমন দেখুন একটি এই ব্রাঞ্চ একদম সরাসরি ওপরের দিকে যাচ্ছে, এটিকে আমরা ক্লিন করে দিলাম। এখানে এই যে ব্রাঞ্চটি রয়েছে এই ব্রাঞ্চটি এই ব্রাঞ্চটির ওপর অবধি চলে আসছে, তাই এটিকে আমরা কিছুটা ছোট করে দিলাম। দেখুন, যেহেতু গাছটিতে রেমিফিকেশান যথেষ্টই বেশি, কিন্তু বেসিক ব্যাপার হলো এটা, এই যে ব্রাঞ্চটিকে আমরা যেভাবে ক্লিনিং করলাম এই একই রকমভাবে আমরা এবার এই ব্রাঞ্চটিকে ক্লিনিং করব। এখানে যতটা আমাদের এক্সেস গ্রোথ রয়েছে সেটিকে আমরা বাদ দিয়ে দেবো। দেখুন, এখানে এই নিচের থেকে একটি ব্রাঞ্চ বেরিয়ে এসছে, এখানে অযথা জটিলতা বাড়িয়ে লাভ নেই। এই ব্রাঞ্চটি দেখুন একদম গাছের সেন্টারের দিকে যেতে শুরু করেছে, তাই এই ব্রাঞ্চটি আমরা এখান থেকে কেটে দিলাম। এবং এই ব্রাঞ্চটিও কিন্তু প্রয়োজনের থেকে অনেকটাই বেশি বড়, সেই ব্রাঞ্চটিকে আমরা কেটে দিলাম। এখান থেকে দেখুন একটি ব্রাঞ্চ বেরোচ্ছে, এখানে আমাদের কোনো ব্রাঞ্চের প্রয়োজনীয়তা নেই। দেখুন এর সাথে সাথে এই ব্রাঞ্চটি এবং এই ব্রাঞ্চটির ক্লিনিংয়ের কাজ আমাদের হয়ে গেল। এই একই রকমভাবে আমরা দেখে দেখে সম্পূর্ণ গাছটিতে এই ব্রাঞ্চটি, এই ব্রাঞ্চটি, এরপরে আরও যে ব্রাঞ্চগুলি রয়েছে এই ব্রাঞ্চগুলোকে আমরা ক্লিনিং করে নিই। দেখুন গাছটি ক্লিনিংয়ের কাজ কমপ্লিট। আলো মোটামুটি যা রয়েছে এর রিপোর্টিংটি আজকে আমরা একই সাথে কমপ্লিট করে দিই। দেখুন পুরোপুরি রুট বাউন্ড হয়ে গেছে। টপটিকে কিছুটা পরিষ্কার করে নিই এবং এর গোড়ার সয়েলটাকে আমরা ছাড়িয়ে নিয়ে গাছটিকে একেবারে আমরা রিপোর্টিংয়ের কাজটিও করে দিই।
দেখুন বন্ধুরা, এর গোড়ার থেকে পর্যাপ্ত পরিমাণ পুরনো মাটি আমরা ছাড়িয়ে দিয়েছি। এবার এর যে ফিডার রুটগুলো, যেগুলো অত্যধিক লম্বা হয়ে আছে, সেই রুটগুলোকে আমরা সামান্য কিছুটা ট্রিমিং করে দেবো। দেখুন, ব্রাঞ্চ এবং রুট দুটোরই ক্লিনিংয়ের কাজ আমাদের কমপ্লিট। টপটি, এর পুরনো টপটিকেই আজকে আমরা ব্যবহার করব। পুরনো যে খোলামকুচিটি ছিল এর ড্রেনেজ হোলের ওপরে, সেটিকে আমরা পুনরায় ব্যবহার করলাম। এবং এরপর এতে আজকে আমরা আমাদের নতুন যে মাটি, সয়েল মিক্সের ভিডিও চ্যানেলে রয়েছে বন্ধুরা, আপনারা প্রয়োজন মতো দেখে নিতে পারেন। এরপর আমরা গাছটিকে প্লেস করে দেব। দেখুন, মোটামুটি ঠিকই আছে। এবার আমরা এর যে গ্যাপগুলো রয়েছে, গ্যাপগুলোকে সয়েল দিয়ে ফিল আপ করে দেব। তো চলুন এর গ্যাপগুলোকে আমরা খুব ভালোভাবে ফিল আপ করে দিই, তারপর আবার দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা, গাছটির রিপোর্টিংয়ের কাজ কমপ্লিট হয়ে গেছে। এর রুট প্রুনিং এবং ব্রাঞ্চ ক্লিনিং করেছি, সাথে এই গাছটির আজকে আমরা সয়েল চেঞ্জ করে দিলাম। কারণ ছোট যে বনসাইগুলি রয়েছে, মামে, সহিন অথবা সিটো ক্যাটাগরির যদি কোনো bonsai আপনার কাছে থাকে, এগুলোর কিন্তু চেষ্টা করবেন সিজনের যতটা শুরুতে সয়েল চেঞ্জ করা যায়, কারণ এই গাছগুলিকে আমরা বছরে দুবার সয়েল চেঞ্জ করতে পারলে সবথেকে ভালো হয়। আশা করি বন্ধুরা ছোট্ট এই ভিডিওটি আপনাদের ভীষণ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর এ জাতীয় নতুন নতুন ভিডিও নোটিফিকেশানের জন্য আজই সাবস্ক্রাইব করে রাখতে পারেন আপনাদের পছন্দের YouTube channel Hobby Guide Nandi.
এ পর্যায়ে অবধি হওয়ার পর গাছটিকে আমরা খুব ভালোভাবে ওয়াটারিং করব, যাতে এর যে গোড়ার সয়েল মিডিয়া সম্পূর্ণ ভালোভাবে ভিজে যায়। তারপর গাছটিকে আমরা শেডেড এরিয়ায় রেখে দেবো যতদিন না এতে নতুন বৃদ্ধি শুরু হচ্ছে। তারপর আবার এর নির্ধারিত জায়গায় আমরা গাছটিকে নিয়ে চলে আসব। তা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আনন্দের সঙ্গে বাগান করবেন। Happy gardening friends.